হ্যালো, আসসালামু আলাইকুম। নববর্ষের আরও একবার শুভেচ্ছা। আমাদের টরন্টো কানাডাতে মনে হয় নববর্ষের শুভেচ্ছা মানে শেষই হচ্ছে না। আমাদের নববর্ষের সাজগোজ, নববর্ষের অনুষ্ঠান, এক একটা কিছু মানে শেষই হচ্ছে না। প্রত্যেকটা উইকেন্ড করে আমাদের কিছু না কিছু হচ্ছে কোথাও না কোথাও। তো আজকে আমি এক জায়গায় যাব, তার আগে সুন্দর করে আমার শাড়িটা দেখাচ্ছিলাম, সুন্দর করে সাজুগুজু করছি সেগুলো দেখাচ্ছিলাম। তো শাড়িটা হচ্ছে এবার বাংলাদেশ থেকে আমার চাচাতো ভাই, আমার বন্ধু আমাকে গিফট করছে। তো ও আর আমি একসাথে যেই এই শাড়িটা অঞ্জনস থেকে কিনছিলাম। তো আমার মানে যখন আমি অঞ্জনসের দোকানে দেখছি তখনই খুবই ভালো লাগছিল এবং ও আমাকে একটা শাড়ি গিফট করতে চাইছে। আমি বললাম ঠিক আছে, এটাই গিফট কর, আমি নববর্ষে পরতে পারবো, পয়লা বৈশাখ উপলক্ষে পরতে পারবো। তো কেমন লাগছে বলবেন অবশ্যই। এবং খুব সুন্দর গয়না টয়না পরে, একদম হাতে রেশমি চুড়ি পরে, মোটামুটি পুরো বাঙালি ললনা সেজে আমি নববর্ষের অনুষ্ঠানে যাচ্ছি। খোপায় কিন্তু এগুলো সব প্লাস্টিকের ফুল। <laughs> আমার খুবই ভালো লাগে সবসময় খোপায় মানে ফুল দিতে ভালো লাগে, তা হোক প্লাস্টিক, তা হোক মানে আসল ফুল। তো যাই হোক, এই যে আমার পুত্রধন, সে খুবই টায়ার্ড, তারপরও তাকে নিয়েই চলে যাচ্ছি। আর এইখানে আমি দুটা আংটি পরছি, এই দুটা আংটিরও খুব একটা বিশেষত্ব আছে। একটা আমার আম্মার দেওয়া, একটা আমার বাংলাদেশে আমার বেস্ট ফ্রেন্ড পায়েলের দেওয়া। তো ওদের দুজনেরই আংটি পরে খুবই মনে পড়তেছিল। হ্যাঁ, বৈশাখের অনুষ্ঠানে চলে আসছি আমরা অলমোস্ট। এটা ছিল হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটির একটা প্রোগ্রাম ছিল, বাংলা নববর্ষের পিঠা উৎসব, নববর্ষের পিঠা উৎসব যেটাকে বলে আর কি। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওদের অ্যাসোসিয়েশনের একটা প্রোগ্রাম ছিল, আমরা ইনভাইটেড ছিলাম। এটা একটা ওপেন অনুষ্ঠান ছিল, মানে কোনো টিকিট কাটতে হবে না এরকম, বাট পিঠার অনুষ্ঠান ছিল দেখে পিঠাগুলো আপনাদেরকে কিনে খেতে হবে এরকম টাইপের। তো সেটাও খুবই সুলভ মূল্যে, লাইক 2 টাকা, $2, $1 এরকম টাইপের। তো যে হচ্ছে গিয়ে আমি মুসাকে নিয়ে কিছুক্ষণ ব্যস্ত ছিলাম। আর এটা একটা অডিটোরিয়ামের ভিতরে, সো একটু ক্রাউডই ছিল। মুসা খুবই মানে ক্র্যাঙ্কি করতেছিল, ও কোথাও দাঁড়াইতে চাইতেছিল না, অনেক মানুষের ভিড়াভিড়ি। তো এখন হচ্ছে কি আমি একটু পিঠাগুলোকে মানে শেষ পর্যন্ত একটু ভিডিও করার মানে সময় পাইছি। শুধুমাত্র পিঠাই ছিল না, এখানে এই যে ঝালমুড়ি, তারপরে ফুচকা, চটপটি সবই পাওয়া যাচ্ছিলো এবং সবই সত্যি সত্যি মানে $2 থেকে $3-এর মধ্যেই পাওয়া যাচ্ছিলো। একটু কুপন কিনে তারপরে হচ্ছে গিয়ে মানে এটা কালেক্ট করতে হবে এরকম টাইপের। তো যাই হোক, মানে দামটা বড় কথা না, এখানে একটা জিনিস বাঙালি সব খাবারের অ্যারেঞ্জ হয়েছে, তালের পিঠা থেকে শুরু করে যে যা পিঠা পারে সব কিছু নিয়ে হাজির হয়ে গেছে এখানে। এবং মজার ছিল, আমরা বেশ কয়েকটা পিঠাই টেস্ট করছি, খুবই মজার ছিল।
তারপরে এখানে অনেক সুন্দর নাচ গানেরও ব্যবস্থা ছিল। যতটুকু সময় পাইছি দেখছি, খাওয়া কালেক্ট করে খাইছি। এই তো আমাদের মানে কি বলবো, পয়লা বৈশাখের মজাই হচ্ছে গিয়ে এগুলো। এখানে আর কি বলবো, আমাদের আর বটতলা নাই যে বট গাছের নিচে যে বসে একটু হাওয়া খাবো, কোকিলের গান শুনবো, আমের মুকুলের ঘ্রাণ নিব, সেই অবস্থা তো নাই। এই মজা নিজেদের মধ্যেই, নিজেদের মনের মধ্যে মজা। তো এরপরে হচ্ছে কি খুব সুন্দর মানে একটা নাচের অনুষ্ঠান হইছে, গানের হইছে। সো যতটুকু সময় পাইছি ওগুলো একটু মানে উপভোগ করছি। আপনাদেরও ভালো লাগবে আশা করি। সো আমার সাথে থাকেন।
হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ প্রথম শুভক্ষণ।
আমরা খুব বেশিক্ষণ সময় ছিলাম না, এই যে বেশ কয়েকটা পিঠাই আমরা মানে টেস্ট করছি। তো মুসা খুবই, বললাম না, অনেক ভিড়াভিড়ি এবং অনেক সাউন্ডে মুসা অত মানে ভালো ফিল করতেছিল না। তো আমার আরেকটু থাকার মানে ইচ্ছা ছিল, বাট কি করবো, ছোট বাচ্চা নিয়ে তো আর সব জায়গায় সব রকমই করা যায় না। তো ওকে এরপরে ওর খেলার জায়গায় নিয়ে গেছি, যাতে করে ও যেই এতক্ষণ বোর হইছে সেই বোরনেসটা কাটানোর জন্য ও এখন ওকে ওর খেলার জায়গায় নিয়ে আসছি। তো উইকেন্ড করে এরকম মানে বাঙালি সাজে ঘোরাঘুরি করতে খুবই মজা লাগে, যে দেখে সেই বলে হ্যাঁ এটা একটু অন্যরকম সাজ, তাই না? তো যাই হোক, সবারই পয়লা বৈশাখ কেমন গেল বলবেন। আর আমাদের পয়লা বৈশাখ তো মানে আমাদের বৈশাখ মাস পুরা মানে বৈশাখ মাস জুড়েই বৈশাখের অনুষ্ঠান হতেই থাকবে, হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। Thanks for watching, bye.